তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে দেখো কি হাওয়া দিয়েছে, কি বৃষ্টি। তোমাদের আমি সত্যি বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে হাওয়া বৃষ্টি দিয়েছে, এতটা পরিমাণে। এই যে দেখো, হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু একদম মানে সারাটা দিন মানে গরম গেছে তো, মানে হঠাৎ করে যে আকাশটা খারাপ, ও কি সুন্দর হাওয়া বৃষ্টি, একটু একটু করে বৃষ্টি আসছে, জাস্ট ওয়াও লাগছে। জানি না আমার কথা তোমাদের শোনা যাচ্ছে কিনা। দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে আমার বোন। আর এদিকে দেখো, এদিকে একটু একটু করে মানে বালছিটা আছে না কি বলে আমি জানি না, কি সুন্দর হাওয়া আসতেছে। মানে এতটা পরিমাণে হাওয়া, এতটা পরিমাণে বৃষ্টি না, সত্যি আমি একদম তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এদিকে, আর ওদিকে দেখো, আকাশে দেখো, আকাশে দেখো, মানে এত প্রচন্ড কালো করেছে, মানে ভূত ভূতি কালো করেছে। এখন আমাদের মানে ভালো লাগছে না, তো আমরা একটু ছাদে এলাম। আমার ক্যামেরাম্যান, হ্যাঁ এই যে দেখো আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দিচ্ছে, আর পেছনে হি হি হা হা। হ্যাঁ আমাকে ছাওয়া বলে, এই দেখো কি হাওয়া, কি হাওয়া, মনে হয় আমার ফোনটাকে ঘুম করে উড়ে নিয়ে চলে যাবে। আর আমাদের দেখে বাচ্চাগুলো চলে এসছে, দেখো মানে এতটা হাওয়া, ওইদিকে বর্ডারে হচ্ছে যুদ্ধ, আর এদিকে হচ্ছে হাওয়া, ঝড়, বৃষ্টি ইত্যাদি প্রকৃতি। তো চলো টাটা, একটু পর দেখা হচ্ছে। তো গাইস আমাদের মেন কারণ হলো ছাদে আসার এই জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার। তারপর হঠাৎ করে দেখি যে চারিদিকে একদম বৃষ্টি আবহাওয়া দিচ্ছে, তাই আমি ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম। তো দেখি পরে ভিডিও করতে পারি কি না। তো এখন আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি নিচে। তো এখন বেশি ছাদে থাকা যাবে না, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি, হাওয়াও তো একদম অনেক দিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট Vlog-এ।